বসিরহাট ১৮ নম্বর ওয়ার্ড কমিটির পরিচালনায় বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা 2025। বসিরহাট ১৮ নম্বর ওয়ার্ড কমিটির পরিচালনায় বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা 2025। ভাবলার ট্যাটরা স্যার রাজেন্দ্র হাই স্কুল মাঠ, বসিরহাট সহযোগিতায় বসিরহাট ১৮ নম্বর কাউন্সিলর বিশ্বজিৎ রায়ের উদ্যোগে ১৮ নম্বর ওয়ার্ডের সকল ওয়ার্ড কর্মীদের নিয়ে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা ও দুপুরে মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করলেন। এদিন প্রায় 2000-এরও অধিক ওয়ার্ডের কর্মীরা দুপুরে মধ্যাহ্ন ভোজন করলেন। ওয়ার্ডের ছাত্রছাত্রীদের নিয়ে ক্রীড়া প্রতিযোগিতার পরে পুরস্কার বিতরণ করলেন। উপস্থিত ছিলেন বসিরহাট ১৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বিশ্বজিৎ রায়, বসিরহাট পৌরসভার ভাইস চেয়ারম্যান সুবীর সরকার বিলুদা, বসিরহাট ২০ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রুষা মজুমদার, বসিরহাট ২২ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জুথিকা রায়, বসিরহাট ১৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তন্ময় দফাদার, প্রধান উদ্যোক্তা ইমরান মণ্ডল সহ সকল ওয়ার্ডের কর্মীরা উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বসিরহাট থেকে রুহুল আমিন মোল্লার রিপোর্ট, LIVE NEWS 66।
করার জন্য এটা আমি করি। মানুষকে অত্যন্ত আমি ভালোবাসি, সেই জন্য আমি চাই বছর একটাবার মানুষের সঙ্গে একসঙ্গে থাকবো, একটা মিলন উৎসব মতো করার আমি চেষ্টা করি।
আজকে কি কি কর্মসূচি আছে?
আজকে কর্মসূচি পৌরসভার প্রতি বছরই একটা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়, আমি প্রত্যেক বছরই করে থাকি। এবারও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে। আর মানুষের জন্য একটু খাওয়ার ব্যবস্থা আমি করেছি। তো আমার সাথে সব সময় থাকে। আমি চাই মানুষের পাশে থাকার জন্য, সব সময় চাই মানুষের কী কী উপকার আমি করব, কি করে ওয়ার্ডের উন্নয়ন করব, এই কর্মসূচি আমার মধ্যে সবসময় কাজ করে এবং এটা আমি দিবারাত্র ভাবি। প্রস্তুতি, আমি তো প্রতি বছর মানুষের পাশে থাকি, প্রত্যেকটা দিন থাকি, প্রতিটা মাস থাকি, সেইভাবে আমি এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে।
কি বার্তা দেবেন এলাকার মানুষের?
এলাকার মানুষের বার্তা দেবো যাতে এলাকার মানুষ ভালো থাকতে পারে, এলাকার মানুষ যাতে আমাকে দোয়া আশীর্বাদ করে, আর আমি যাতে সবসময় মানুষের পাশে থাকতে পারি, এটাই আমার বার্তা। বসিরহাট মিউনিসিপ্যালিটি। আর তার সঙ্গে আমি আরেকটা কথা বলি, আজকে আমার সঙ্গে দেখুন অনেকেই আছে, আমি প্রত্যেকটা মানুষের সহযোগিতা পাই বলে কিন্তু আমি আজকের এরকমভাবে একটা মহাযজ্ঞ আমি করতে পারছি। এটা সত্যি আমার একার কোনো ক্ষমতা নেই, আমার মা বোন আছে, আমার ওয়ার্ডের যারা কর্মী আছে, জয়দেবদা থেকে শুরু করে এখানে অনেকেই আছে, এর নাম তো অনেকে, মিনতি আছে, সাধনা আছে, আরও অনেকেই আছে, রবি আছে, আমাদের স্বরূপ আছে, আমাদের মিহিরদা আছে, হ্যাঁ, এখানে সবাই আছে। আমার আরও পাশে বসে আছেন মা বোনেরা, এনারা আমার সঙ্গে সব সময় থাকেন, যার জন্য আমি সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং এগিয়ে আমি শিওর যাব, কারণ আমার সবসময় আমি ভাবি আমার আশীর্বাদ দোয়া আমার মাথার উপর সবসময় মানুষের আছে।
খুব সুন্দর কাজ করে। পৌরসভায় 23টা ওয়ার্ডের মধ্যে একটা মাত্র কংগ্রেস বিশ্বজিৎ রায়।
আমাদের এই 3 বছরের কাউন্সিলর এত সুন্দর ব্যবস্থা কাউকে ফেরায় না। যে খালি পায়ে যাচ্ছে তাকেও বাবা আসুন বলছে, যে হাইফাই যাচ্ছে তাকেও বলছে বাবা আসুন। এই বিশ্বজিতের কর্মকাণ্ড দেখে আমাদের ওয়ার্ডের লোকরা সবাই খুশি। কংগ্রেস বলে যে কেউ নিন্দা করছে কিংবা কিছু তা না, ওনার ব্যবহারটাই এত সুন্দর। আর ওয়ার্ডের যে খেলাটা পরিচালনা করেন সবাই খুব খুশি। এইখানে যে এসছে শুধু 18 নম্বর তা নয়, বিভিন্ন ওয়ার্ড থেকেও এসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার ভালোবাসায়?
হ্যাঁ, খুব ভালোবাসে।
আপনার নাম?
আমার নাম তাপসী নাথ।